গাইবান্ধা পলাশবাড়ীতে দলিল লেখক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাইবান্ধার পলাশবাড়ীতে দলিল লেখক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আমিনুল ইসলাম রানা সভাপতি এবং সাধারণ সম্পাদক আজাদুল ইসলাম সাবু নির্বাচিত হয়। 18 মে শনিবার সকাল হতে দুপুর 1টা পর্যন্ত সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শেষে নির্বাচনের ফলাফল প্রকাশ হয়। মোট 92 জন ভোটারের মধ্যে 91 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে আমিনুল ইসলাম রানা 77 ভোট পেয়ে সভাপতি এবং আজাদুল ইসলাম সাবু 47 ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এই নির্বাচন শান্তিপূর্ণভাবে পরিচালনায় সার্বিক সহযোগিতা করেন পলাশবাড়ী পৌর মেয়র গোলাম সারোয়ার প্রধান বিপ্লব, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবু বকর প্রধান, পলাশবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার ওয়াহিদুল ইসলাম, গাইবান্ধা জেলা বাস মিনিবাস ও মাইক্রোবাস মালিক সমিতির সভাপতি এনামুল হক মকবুল, পলাশবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম রতন, রিপোর্টার্স ইউনিটের সভাপতি আশরাফুল ইসলাম ও পলাশবাড়ী মডেল প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ।
কামনা করি যে সুষ্ঠুভাবে যেন শেষ হয় এবং আশা করি আমরা সবাই সম্মিলিতভাবে ভোট করতে, এখানে কারো দ্বিধাদ্বন্দ্ব নেই, যে এখানে হয়ে আসবে তাকে আমরা সবাই সাদরে গ্রহণ করব। প্রার্থী হিসাবে আশাবাদী ইনশাআল্লাহ। আমি আমার গততে যে কাজ করেছি তাতে আমি সফল সভাপতি হিসেবে পরিণত আছি এবং এখনও বর্তমানে আমাকে সবাই ভোট দেবে বলে আমি আশা।
ভোটের পরিবেশ ইনশাল্লাহ ভালো হচ্ছে এবং আমি 100% আশাবাদী ইনশাল্লাহ অবশ্যই জয়ী হব।
ইনশাল্লাহ ভোটের পরিবেশ ভালো, এখানকার সবাই শিক্ষিত মানুষ, সবাই জ্ঞানী মানুষ। আমি মনে করি, আমার বিশ্বাস যে ভোটাররা ভালো মন্দ যাচাই করে আমাকেই ভোট দেবে ইনশাল্লাহ। আমি শতভাগ আশাবাদী জয়ী হব।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।